অবাধ্য আবদার পর্ব-১৭। লিখেছেন তাসনুভা রহমান মায়া। ঈশান্তা বাড়ির ভেতরে ঢুকতেই তানিয়া খান আর রিমা খান তাড়াহুড়ো করে ওর দিকে এগিয়ে আসেন। সোফায় বসেছিলেন আরমান খান আর ইমতিয়াজ খান। তানিয়া খান দৌড়ে এসে মেয়েকে জড়িয়ে ধরে বললেন, তুই ঠিক আছিস তো মা? কি হয়েছিল তোর? এমন অবস্থা হলো কি করে? ঈশান্তা মাথা নিচু করে শান্ত গলায় বলল, আমি ঠিক আছি আম্মু, আর তুমি জানলে কি করে? এই সময় পাশে দাঁড়িয়ে থাকা ইমতিয়াজ খান বলে ওঠেন, কাল রাত থেকে সব নিউজ চ্যানেলে তোদের খবরই ভরে আছে। সোশ্যাল মিডিয়াতেও এখন তোদের নিয়েই মাতামাতি। রিমা খান এবার সামনে এগিয়ে এসে হাসি মুখে আরাধ্যর দিকে তাকিয়ে বললেন, আরাধ্য বাবা, মেয়েটার একটু খেয়াল রাখবি না? আরাধ্য নির্লিপ্তভাবে ঠান্ডা গলায় বলল, ও কোনো ছোট বাচ্চা না যে ওর আমার খেয়াল রাখতে হবে। নিজের ভালো মন্দ বোঝার মতো বয়স ওর হয়েছে। এই বলে আরাধ্য ঘাড় ঘুরায় না, সোজা সিঁড়ি বেয়ে উপরে উঠতে শুরু করে। তার চলে যাওয়ার ভঙ্গিতে ঘরে একটা অদ্ভুত নিস্তব্ধতা নেমে আসে। আদিল ফিস ফিস করে আমিষার দিকে তাকিয়ে বলে, এই ছেলের মাথায় কখন কি চলে আল্লাহই ভালো জানে। কাল একটা কথায় বিয়ে করে ফেলল, আর আজ বলছে ওর খেয়াল রাখা লাগবে না। আমিষা ঠোঁটে চাপা হাসি রেখে কানে কানে বলে, সেটা তো আমিও বলছি ভাই। অন্যদিকে আরাধ্যর ঠান্ডা ব্যবহারে আরমান খান ভেতরে ভেতরে ক্ষিপ্ত হয়ে উঠেছেন। তবু মুখে কিছু না বলে চুপচাপ মুখ গম্ভীর করে বসে থাকেন। এই সব কথাবার্তার মাঝেই ঈশান্তা আস্তে করে বলে, আমি একটু ফ্রেশ হয়ে আসি। এই বলে সে দ্রুত নিজের ঘরে চলে যায়। তারপর আদিল আর আমিষাও নিজেদের রুমের দিকে পা বাড়ায়। ড্রয়িং রুমে রয়ে যায় নিস্তব্ধতা, অজস্র প্রশ্ন, না বলা অভিমান। ঈশান্তা রুমে ঢুকতেই কিটি এলো ওর পায়ের কাছে। একদিন পর মালিকের দেখা পেয়েছে। কিটিকে দেখে কুলে তুলে নিল ঈশান্তা। কিটির গায়ে আলতো করে হাত বুলিয়ে দিল।
আমাকে মিস করেছিস আমার বাচ্চা? আমিও তোকে খুব মিস করেছি সোনা। কিটি মিউ মিউ করে উঠল ঈশান্তার কথা শুনে। ঈশান্তা আবার বলল, তুই থাক, আমি ফ্রেশ হয়ে আসি। বলেই কিটিকে কোল থেকে নামিয়ে দিল। সোজা ওয়াশরুমে ঢুকল ফ্রেশ হওয়ার জন্য। ছাদের এক প্রান্তে কার্নিশ ঘেঁষে দাঁড়িয়ে আছে আমিষা। চোখ দুটি ফেসবুকের সেই ছবিতে আটকে আছে, যেটা তাকে সময়ের গভীরে টেনে নিয়ে যাচ্ছে, স্মৃতির গহ্বরে, একটা তীব্র অথচ নরম যন্ত্রণায় ভরা ভালোবাসার গল্পে। ছবিটি ছিল ভার্সিটির ফুটবল ম্যাচের। সেদিন ম্যাচ শেষে পিচের এক পাশে দাঁড়িয়ে রায়েদ বলেছিল, আমি তোমায় ভালোবাসি আমিষা। সেই মুহূর্তটাই যেন কোনো কবিতার মতো ছিল তার জীবনে। কিন্তু কিছু মাস যেতে না যেতেই সেই কবিতার পাতা ছিঁড়ে যায়, বিশ্বাস ভেঙে পড়ে, অনুভব ভেঙে চুরমার হয়ে যায়। তবু কোথাও যেন একটা অব্যক্ত জায়গা রয়ে গেছে, কিছু স্মৃতি যা সে ভুলতে চায়, তবু ভোলা যায় না। আজ ছবিটা চোখে পড়তেই বুকের বাঁপাশে হালকা কাঁপুনি। এই কারণেই ছাদে এসেছে, নিঃশব্দ একা সময় কাটাতে। ঠিক তখনই পেছন থেকে ভেসে এলো হালকা কাশির শব্দ। আদিল মুচকি হেসে মজা করে বলল, এই টেপ রেকর্ডারটা আজ চুপ কেন? ব্যাটারি শেষ নাকি? আমিষা মুখ ভার করে গলা নিচু করে বলে, এমনি। আদিল কিছুক্ষণ তাকিয়ে থাকে আমিষার দিকে। মুখের মধ্যে বিষণ্ণতার ছায়া স্পষ্ট। সে বুঝে ফেলে কিছু একটা হয়েছে। আদিল গম্ভীর কণ্ঠে বলে ওঠে, মন খারাপ হয়েছে তোর? তুই তো এমন চুপচাপ থাকার মেয়ে না। আমিষা ঝাঁঝালো গলায় বলে উঠল, তোমার সমস্যা কি? আমি যদি কথা বলি তখন বলো বকবক করিস, এখন চুপ থাকলে বলো এত চুপ কেন? তোমার এক্স্যাক্টলি সমস্যা কোথায় আদিল ভাই? আদিল মৃদু হেসে ধীরকণ্ঠে বলে, আমার কোনো সমস্যা নেই পাগলি, তোর মনটা খারাপ দেখলাম তাই এলাম জানতে। ভেবেছিলাম তুই একা দাঁড়িয়ে দাঁড়িয়ে বাতাস না মন খারাপ উড়াচ্ছিস। আমিষা চোখ ফিরিয়ে নেয়, মুখ ঘুরিয়ে বলে, জ্বালিও না প্লিজ, ভালো লাগছে না আমার, মাথা গরম হয়ে আছে।
এই বলে নিচে নামার জন্য পেছন ঘুরে হাঁটতে শুরু করে। তখনই পেছন থেকে আদিল ডাকে, আমিষা দাঁড়াতো এক মিনিট। আমিষা থেমে দাঁড়ায়, পেছনে ফিরে তাকায়। আদিল ওর দিকে এগিয়ে আসে, হাতে একটা ছোট বক্স। বক্সটা বাড়িয়ে দেয় ওর দিকে। আদিল হালকা হাসি দিয়ে বলে, পছন্দ হয়েছিল, ভাবলাম তোকে দারুণ মানাবে। আমিষা ধীরে ধীরে হাত বাড়িয়ে বক্সটা নেয়। খুলে দেখে ভেতরে গোলাপি রঙের কাচের চুড়ি। আদিল জিজ্ঞেস করে, কেমন, পছন্দ হয়েছে? আমিষা বলল, খারাপ না, সুন্দরী। আদিল ভ্রুকুচকে বলে, তোর যদি খারাপ লাগে দে আমাকে, নিতে হবে না তোর। আমিষা তৎক্ষণাৎ বক্সটা বুকের কাছে টেনে নিয়ে বলে, কাউকে কিছু গিফট করলে সেটা ফিরিয়ে নিতে হয় না, এই জিনিসটাও জানো না? আদিল হালকা মুচকি হেসে বলে, আর তুই জানিস না কেউ কিছু দিলে তার খুঁত ধরা যায় না? আমিষা এক ঠোঁটে চাপা হাসি টেনে বলে, জানি তো, তাই তো বেশি কিছু বলিনি। ওদের মধ্যে এক মুহূর্তের নিঃশব্দ দৃষ্টি বিনিময় হয়। এক ধরনের না বলা অনুভব বাতাসে খেলে যায়। তারপর আমিষা নিচে চলে যেতে শুরু করে। আদিল দাঁড়িয়ে থাকে। চুড়ির সেই খুশি চুপি চুপি ছড়িয়ে পড়ে তার বুকের ভেতর। আদিল তাকিয়ে থাকে ওর দিকে। নিমিষে কেমন যেন হারিয়ে যায় ওর দৃষ্টি। একটা আবেগ চুপি চুপি বেরিয়ে আসে ঠোঁট থেকে। আদিল নিজের মনে ফিসফিস করে বলে, পাখির বাসা না, তুই আমার অন্তরই না, হুট করে জঙ্কার তুলে আমার ভিতরটা কাঁপিয়ে দিস। রাতের খাবার শেষে ঘরটা নিঃশব্দ। সবাই নিজেদের মতো ব্যস্ত বা ঘুমিয়ে। ঈশান্তা বিছানায় আতশোয়া হয়ে আছে। চোখের পাতায় ভেসে উঠছে আরাধ্যর মুখ, সেই গম্ভীর চোখ, ঠোঁটের কোণায় অল্প বিরক্তি, তবু তার গভীরে লুকানো যত্নের মৃদু ছায়া। হঠাৎ ঈশান্তার যেন কিছু মনে পড়ে যায়। চোখ মেলে চট করে উঠে দাঁড়ায়। ধীরে ধীরে হেঁটে যায় ঘরের ব্যালকনির দিকে। ব্যালকনির দরজাটা ধীরে ধীরে ঠেলে বাইরে বের হয় ঈশান্তা।
বাতাস বইছে একটানা, কোমল অথচ শীতল। চুলগুলো উড়ে উড়ে এসে বারবার মুখে পড়ছে, কখনো ঠোঁটে, কখনো চোখে। ঈশান্তা হাত দিয়ে সরায়, কিন্তু বাতাস তো সহজে থামে না। ব্যালকনির রেলিংয়ে দুহাত রেখে দাঁড়িয়ে যায় সে। চোখ চলে যায় দূরের শহরের দিকে, আলো আঁধারের সেই খেলায়। শহরটা ঘুমুচ্ছে না ঠিকই, তবে চারপাশে একটা নীরবতা নেমে এসেছে। ঈশান্তা চোখ বন্ধ করে বাতাসে একবার গভীর শ্বাস নেয়। তার ঠোঁটের কোণায় ধরা পড়ে অদ্ভুত এক হাসি, যেখানে লুকিয়ে আছে নিজের প্রতি মুগ্ধতা আর হয়তো একটু ভালোবাসার ভয়। রাতটা আজ যেন একটু বেশি ঠান্ডা, হালকা কুয়াশার পরতে মোড়ানো পুরো পরিবেশ। চাঁদটা আধো আলোয় ঝলমল করছে, আর বাতাসে মিশে আছে এক নিঃশব্দ রহস্য। ঈশান্তা ব্যালকনিতে দাঁড়িয়ে চোখ বুজে ঠান্ডা বাতাসটা গায়ে মেখে নিচ্ছে। চুলগুলো এলোমেলো হয়ে ওর মুখে এসে পড়ছে, তবুও ওর কোনো হেলদোল নেই। এই এক মুহূর্তে যেন ও একান্ত নিজের, একান্ত নিঃশব্দ। তখনই একটা টান পড়ে ওর বাহুতে। চোখ মেলে চমকে উঠে ঈশান্তা। সামনে দাঁড়িয়ে আরাধ্য, চোখে রাগ, মুখে গম্ভীরতা আর ঠোঁটে ঠান্ডা তীব্রতা। ঈশান্তা আমতা আমতা করে বলে, আপনি এখানে? কোনো উত্তর না দিয়ে আরাধ্য ঠান্ডা গলায় তীব্রভাবে বলে, ঠান্ডার মধ্যে বারান্দায় কি করছিস? খুব শখ হয়েছে ঠান্ডা লাগানোর? তাহলে ফ্রিজে গিয়ে বসে থাক। ব্যালকনিতে দাঁড়িয়ে ঠান্ডা খাচ্ছিস কেন? আরাধ্য আসলে একটু আগেই খাওয়ার পর নিজের ঘরে বসে ল্যাপটপে কাজ করছিল। তখনই ওর ফোনে কল আসে। কল রিসিভ করতে ও বারান্দার দিকে যায়, আর তখনই চোখে পড়ে ঈশান্তাকে। একটা পাতলা কামিজে দাঁড়িয়ে ঠান্ডা হাওয়ায় নিজেকে ভিজিয়ে দিচ্ছে। আরাধ্য জানে ঈশান্তার একটুতেই ঠান্ডা লেগে যায়, ঠান্ডাতে সে কাবু হয়ে পড়ে। আর এই দৃশ্য দেখে ওর মাথা ঘুরে যায়, আর তাই রাগ নিয়েই হাজির হয় ঈশান্তার ঘরে। ঈশান্তা শুকনো ঢোক গিলে নেয়, কিন্তু এবার ওর মাথায় খেলে যায় এক দুষ্টু বুদ্ধি। ও আরাধ্যর কথায় কোনো উত্তর না দিয়ে উল্টো এক প্রশ্ন ছুড়ে দেয়, আমার উপর আপনার খুব রাগ, তাই না আরাধ্য ভাই? আরাধ্য চুপ, কোনো জবাব নেই। ঈশান্তা আবার বলে, রাগ অভিমান হওয়াটাই তো স্বাভাবিক। আমার একটা ছোট ভুলের জন্য আজ আমাদের জীবনই বদলে গেছে। অনেক কিছু বলে ফেলেছি বুঝে না বুঝে, সব ভুল আমার। আপনার মনে হয়তো অন্য কেউ আছে, কিন্তু আমার জন্য আজ আপনি নিজের মনের কাছেই হয়তো হেরে গেছেন। একটু থেমে আবার ধীরে বলে, আমি যা করেছি না বুঝে, কিন্তু আপনি তো সব বুঝেও এমন করলেন। এই কথাগুলো শোনার পরও আরাধ্য একটাও শব্দ করে না। শুধু ওর চোখের তীব্রতা যেন আরও গাঢ় হয়ে ওঠে। ও এক ধাক্কায় ঈশান্তার বাহু থেকে হাত সরিয়ে নেয়। আরাধ্য কড়া গলায় বলে, তুই আজকাল অনেক কথা শিখে গেছিস ঈশা, কিন্তু মনে রাখ, আমার সামনে বেশি কথা বলবি না। আমার যা ইচ্ছে হয়েছে আমি তাই করেছি, এর জন্য তোকে কোনো কৈফিয়ত দিতে আমি বাধ্য নই। এটা বলেই আরাধ্য ঘুরে দাঁড়ায়, ধীরে ধীরে দরজার দিকে পা বাড়ায়। ঈশান্তা তখনও চুপ, ওর ঠোঁট নড়ছে না, চোখ বিস্ময়ে স্থির। ঠিক তখনই একটা ছোট মিউ শব্দ। আরাধ্যর পায়ের কাছে এসে দাঁড়িয়েছে ছোট কিটি। কিটি মাথা উঁচিয়ে চেয়ে আছে আরাধ্যর দিকে, একটানা মিউ মিউ করছে, যেন বকুনি দিচ্ছে ওকে, আর যেন বলছে, আমার মাকে রাগ দেখালে কিন্তু ছাড়ব না। আরাধ্য থমকে দাঁড়ায়, চোখে এক মুহূর্তের হাসির ঝিলিক এসে মিলিয়ে যায়। ও পেছনে তাকিয়ে দেখে ঈশান্তা এখনও ঠিক আগের জায়গাতেই দাঁড়িয়ে আছে, চুপচাপ নরম মুখে কিছু না বলার প্রতিজ্ঞা নিয়ে। আরাধ্য কিছু না বলে কিটির মাথায় একবার হাত রেখে চুপচাপ ঘর থেকে বের হতে যাবে। আরাধ্য দরজা খুলে বের হতে যেতেই ঘরে এক নিমিষে নেমে আসে নিস্তব্ধতা। ব্যালকনির পর্দা একটু হাওয়ায় দুলে ওঠে। কিটির মিউ মিউ করা থেমে যায় ধীরে ধীরে। ঈশান্তা কিছুক্ষণ একদৃষ্টে তাকায় দরজার দিকে, তারপর চোখ সরিয়ে আস্তে আস্তে বিছানার পাশে এসে বসে পড়ে। একটা লম্বা শ্বাস ফেলে, তারপর বিরক্ত মুখ করে বিড়বিড় করে নিজের সাথে কথা বলতে শুরু করে, কই ভেবেছিলাম এই সুযোগে উনার মনের কথাটা বের করে নেব, ভেবেছিলাম হয়তো কিছু বলবে, একটু হলেও প্রকাশ করবে। একটু থেমে একরাশ হতাশা নিয়ে বলে, কিন্তু না, উনি তো আর সোজা পথে হাঁটেন না। মুখে কিছু বলল না, রিয়েকশন সেটাও না। একদম ঠান্ডা বরফের মতো মুখ করে বলে গেল, আমার যা ইচ্ছে তাই করেছি। আসলেই উনি villain, villain of the year. ওর মুখে সেই পরিচিত ক্ষীণ দুষ্ট হাসি এসে আবার মিলিয়ে যায়। তারপর আবার গলা নামিয়ে ক্লান্ত সুরে বলে, একটা ছোট্ট কিছু ভালোবাসা খুঁজছিলাম, সান্ত্বনা খুঁজছিলাম, আর পেলাম খটখটে কাঠের মতো জবাব। ঈশান্তা আবার একটা লম্বা শ্বাস ফেলে, চোখে কেমন যেন হালকা ভিজে ভাব। ও বিছানার পাশের তাক থেকে কিটিকে কোলে তুলে নেয়। কিটির নরম শরীরটাই মুখ গুজে বলে, এই বুঝলি কিটি, তোর এই মালিকটা শুধু আমার মাথা ঘুরায়, কিন্তু নিজের কথা বলতে গেলে একেবারে পাথর। কিটি শান্তভাবে ওর কোলেই বসে থাকে, আর ঘরের বাতাসে এক মিষ্টি নীরবতা ছড়িয়ে পড়ে। রাত অনেকটা পেরিয়ে গেছে, চারপাশটা নিস্তব্ধ, অন্ধকারে মোড়ানো, সব ঘর ঘুমে আচ্ছন্ন, কিন্তু ঈশান্তার চোখে ঘুম নেই। হঠাৎই চোখ দুটো খুলে গেল। একটা দীর্ঘ নিঃশ্বাস নিয়ে সে উঠে বসে। ঈশান্তা ফিসফিস করে বলে, আজও ঘুম ভেঙে গেল। যদি আজও উনি গান গাইতেন। একটা কৌতূহলী ছটফটে ভাব ওর চোখে ভেসে ওঠে। উনি কি আজ জেগে আছেন? গান গাইবেন? এ ভাবনার মধ্যেই কানের কাছে ভেসে আসে এক চেনা গিটারের মিষ্টি সুর। এক লাফে উঠে দাঁড়ায় ঈশান্তা। পা টিপে টিপে ছুটে যায় ব্যালকনির দিকে। পর্দা সরিয়ে এগিয়ে গিয়ে দৃষ্টিটা ছুড়ে দেয় বাইরের দিকে। একটা চেয়ারে বসে আছে আরাধ্য। রাতের চাঁদের আলো তার গায়ের উপর ঝরে পড়ছে। তার পরনে ডার্ক মেরুন রঙের টি শার্ট, সঙ্গে নেভি ব্লু রঙের ফিটিং ট্রাউজার। চুলগুলো হালকা এলোমেলোভাবে কপালের উপর পড়ে আছে আর হালকা বাতাসে মাঝে মাঝে দুলে উঠছে। আর সেই পরিচিত নিরাবেগ কিন্তু গভীর চাহনি চোখে।
সে চুপচাপ বসে গিটারের তারে আঙুল বুলিয়ে যাচ্ছে। পড়লে মনে তোমাকে, আর কে আমাকে রাখে, পাগলামি বলে থাকে লোকজনে, তাও তো তোমাকে খুঁজি, অল্প আলোতে রোজি, ইচ্ছে তোমার বুঝি, কে জানে। তাই জানি না না জানি হয়ে অভিমানী, হেরেছি জিতেছি কে কতখানি, এভাবে স্বভাবে করেছি তোমায় আমার। তাই জানি না না জানি হয়ে অভিমানী, হেরেছি জিতেছি কে কতখানি, এভাবে স্বভাবে করেছি তোমায় আমার। পড়লে মনে আমাকে, আর কে আমাকে রাখে, পাগলামি বলে থাকে লোকজনে। ঈশান্তা নির্বাক। ওর চোখ বিস্ময়ে বড় হয়ে যায়। মনে হয় পুরো দুনিয়া থেমে গেছে এই মুহূর্তে। চোখের পলক না ফেলে সে তাকিয়ে থাকে আরাধ্যর দিকে। চাঁদের আলোয় আরাধ্যর চেহারা রহস্যময় লাগছে, যেন কোনো গল্পের মধ্যকার চরিত্র, যার মধ্যে লুকানো আছে শত কষ্ট, হাজার না বলা কথা। ঈশান্তা মনে মনে বলে, এই মানুষটা কেন এতটা গভীর, এতটা অসম্ভব সুন্দর। ওর বুকের ভেতরটা ধুকধুক করতে থাকে। আরাধ্য যেন কিছুই জানে না। সে আপন মনে গাইছে, বাজাচ্ছে, হারিয়ে আছে নিজের জগতে। আর ঈশান্তা হারিয়ে যাচ্ছে সেই সুরের মধ্যে। আরাধ্যর আঙুলের ছোঁয়ায় গিটারের তারেরা থেমে গেছে। গান শেষ হতেই তার চোখ হঠাৎই উপরের দিকে আটকে যায়। সামনের ব্যালকনিতে একটা ছায়ামূর্তি, চাঁদের আলোয় অস্পষ্ট মুখ, কিন্তু সে চিনে ফেলে, ঈশান্তা। আরাধ্যের গম্ভীর মুখটা আবার কড়াভাবে আঁকড়ে বসে। সে ধীরে ধীরে চেয়ার থেকে উঠে দাঁড়ায়। চোখ তুলে ব্যালকনির দিকে তাকিয়ে গলা ছেড়ে বলে ওঠে, তোকে একটা কথা একবার বললে কানে যায় না ঈশা? বারবার কেন বলতে হবে এক কথা? ওর কণ্ঠস্বর ভেসে আসতেই ঈশান্তা চমকে ওঠে। ঈশান্তা আমতা আমতা করে বলে, ইয়ে মানে আরাধ্য ভাই, চন্দ্রবিলাস করছিলাম আর কি। আরাধ্য দুহাত কোমরে রেখে একটু চোখ কুঁচকে বলে, চন্দ্রবিলাস? এই রাতের বেলা? ঈশান্তা বলে, চন্দ্রবিলাস তো রাতেই করে আরাধ্য ভাই, দিনে চাঁদ কই পাবো বলেন? আরাধ্য রেগে বলে, এই মাঝরাতে ঠান্ডা হাওয়া লাগিয়ে তুই চন্দ্রবিলাস করছিস?
ঈশান্তা মেকি হেসে বলে, আসলে আমার মাঝে মাঝে মাঝরাতে চাঁদ দেখতে খুব ভালো লাগে। চাঁদ তো এমনিতেই রোমান্টিক, তার উপর এই বাতাস, একটা অন্যরকম ফিলিংস আসে। আরাধ্য এবার আরও রেগে যায়, তোর চন্দ্রবিলাস করা ছুটাবো আমি এখনই, যা এখনই রুমে, ঘুমা গিয়ে। ঈশান্তা কিছু বলার জন্য ঠোঁট খুলতেই আরাধ্য আবার বলে উঠে, যাবি কি না বল, না হলে তুই দাঁড়া, আমি আসছি। আর আমি গেলে কিন্তু তোর খবর আছে, মনে রাখিস। ঈশান্তার গলা শুকিয়ে আসে, হাত নাড়াতে নাড়াতে বলে, না না প্লিজ, যাচ্ছি যাচ্ছি, একদম যাচ্ছি। বলেই একটা নিঃশব্দ দৌড় দেয় ঘরের ভেতরে। পেছনে চুপচাপ দাঁড়িয়ে থাকা আরাধ্য হালকা হেসে ফেলে। সে আবার গিয়ে নিজের চেয়ারে বসে, গলার নিচে একটা দীর্ঘ নিঃশ্বাস নেয়। তার চোখ দুটো এখনও ঈশান্তার ব্যালকনির দিকে। আরাধ্য নিজের মনে ধীরে ধীরে বলে, চাঁদ দেখতে এসেছিলি, ভেবেছিলি আমি বুঝব না। চাঁদ তো তুই ঈশান্তা, আমার মনের আকাশে শুধু তুইই চাঁদ। একটা ছোট হাসি ফুটে উঠে তার ঠোঁটে। তুই আমার মনের আকাশের চাঁদ, তুই আমার চন্দ্রমল্লিকা। চাঁদের আলোয় এক অনুচ্চারিত মুগ্ধতা ভেসে উঠে আরাধ্যর চোখে। ঈশান্তা দৌড়ে ঘরে ঢুকে দরজা বন্ধ করেই হাঁপাতে শুরু করে। হাত দিয়ে বুকটা চেপে ধরে, নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে। ঈশান্তা নিজের মনে ফুঁস করে উঠে, ভিলেনটার জন্য এখন ব্যালকনিতেও শান্তি নেই, যেন আমার কোনো স্বাধীনতা নেই। আর ওনার সামনে যাব না আমি। ওর মুখে একরকম অসহায় হাসি খেলে যায়। কিন্তু সমস্যা তো এখানেই। সমস্যা হলো উনাকে না দেখেই থাকতে পারি না। আবার ওনার সামনে গেলেও মনে হয় নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে। ও একবার আয়নার দিকে তাকায়, চোখে আজব এক দ্বন্দ্ব, এক অচেনা উন্মাদনা। এই হয়েছে আমার জ্বালা, আস্তে করে বলে উঠে। আর কিছু বলে না, যেন নিজের অনুভূতিকে আর শব্দ দিতে চায় না। ধীর পায়ে বিছানার দিকে এগিয়ে যায়, রুমের লাইট নিভিয়ে দেয়, বিছানায় গা এলিয়ে দেয় ক্লান্ত ভঙ্গিতে। চোখ বন্ধ করে ফিসফিস করে বলে, ভিলেনটা সত্যিই একটা যন্ত্রণা। তবু তার ঠোঁটের কোণে একটা হাসি ঝুলে থাকে।
চাঁদের আলোয় জানালা দিয়ে পড়ছে এক মৃদু আলো। সে আলোয় ঘুমিয়ে পড়েছে ঈশান্তা। আজ ঘুমের রাজ্যে সেও জানে সে এক চিরচেনা ভিলেনের গল্পে নিজেই হারিয়ে যাচ্ছে। ঘরটা নিস্তব্ধ। জানালার পর্দা হালকা দুলছে বাইরের বাতাসে। ডিম লাইটের নিচে বসে আছে আরিক। চোখের নিচে কালি, মুখে অদ্ভুত এক অস্থিরতা। তার ল্যাপটপে ভেসে উঠেছে ঈশান্তার রুমের লাইভ ভিডিও। ঘুমিয়ে আছে ঈশান্তা, চাদরে মোড়া, নিঃশব্দ নিঃশ্বাস, যেন কোনো নিষ্পাপ শিশু। আরিক চেয়ারে হেলান দিয়ে বসে, ঠোঁটের কোণে মুচকি হাসি, চোখ স্থির ল্যাপটপ স্ক্রিনে। আরিক নরম অথচ বিকৃত স্বরে বলে, কি শান্ত দেখাচ্ছে, তাই না? তুমি তো জানো না ঈশান্তা, তোমার এই ঘুম, তোমার নিঃশ্বাস, তোমার চুল, সব কিছুই আমার জানা, আমার চাওয়া। তার কণ্ঠ ধীরে ধীরে বদলাতে থাকে, ভালোবাসা থেকে গা ছমছমে এক অন্ধ আবেগে। আরিক জোরে ও ঠান্ডা কণ্ঠে বলে, আরাধ্য, তুই তোকে খুব বড় বীর মনে করিস, তাই না? ভেবেছিস তোকে কেউ থামাতে পারবে না। ঈশান্তাকে বিয়ে করে তুই অনেক বড় একটা ভুল করেছিস, আর এই ভুলের মূল্য তোকে দিতে হবে, খুব তাড়াতাড়ি, খুব করুণভাবে। ওর চোখে পাগলামির ঝিলিক। ক্লিক করে ভিডিও বড় করে ঈশান্তার মুখ স্পষ্ট দেখা যাচ্ছে। ও নিঃশব্দ ঘুমে। আরিক ঠান্ডা গলায় গা শিউরে উঠে এমনভাবে বলে, তুমি এখন ঘুমাচ্ছ সুইটহার্ট, কিন্তু আমি ঠিক জেগে আছি তোমার জন্য, কেবল তোমার জন্যই জেগে আছি। একটা বিকৃত, ভয়ঙ্কর অথচ নীরব ডেভিল স্মাইল খেলে যায় আরিকের মুখে। তার আঙ্গুলের মাথা টেবিলে টোকা দিতে থাকে ছন্দে ছন্দে। একটা পাগল জমানো আগুনের প্রতিটি সুর যেন বাজতে থাকে।